কথায় আছে, নারী যত সুন্দর তার কদর তত বেশি। কিন্তু যদি এমন হয় একটি দেশের প্রায় সব নারী বিশ্বজুড়ে সৌন্দর্যের প্রতীক হয়ে ওঠেন? একটি ইউরোপীয় সংস্থা দ্বারা পরিচালিত সাম্প্রতিক এক সমীক্ষায় উঠে এসেছে তেমনই এক তথ্য, যেখানে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের বসবাসের দেশ হিসেবে উঠে এসেছে যুদ্ধবিধ্বস্ত একটি দেশের নাম, যা একাধারে বিস্ময়কর এবং কৌতূহলী। বিশ্বের কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? এই প্রশ্নটি দীর্ঘকাল ধরেই আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়েদের অবস্থান নিয়ে একটি আন্তর্জাতিক জরিপ করা হয়, যেখানে সৌন্দর্যের ব্যাখ্যায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। ইউরোপীয় সংস্থা দ্বারা পরিচালিত এই সমীক্ষায় গবেষকরা শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, বরং নারীদের ব্যক্তিত্ব, আকর্ষণীয়তা, এমনকি তাদের জীবনসঙ্গী হিসেবে পুরুষদের পছন্দের প্রবণতাও বিশ্লেষণ করেছেন। গবেষকদের দেওয়া তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের বসবাস রয়েছে ইউক্রেনে। অবাক হলেও সত্যি যে এই যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনীয় নারীরা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বলে বিবেচিত হন। তাদের ত্বকের রং, চোখের রং এবং সার্বিক লাবণ্য বিশ্বজুড়ে পুরুষদের দ্বারা বিশেষভাবে প্রশংসিত হয়েছে। গবেষকরা লক্ষ্য করেছেন যে কোনো পুরুষ সহজে এই দেশের নারীদের সঙ্গে ডেটিংয়ে যেতে প্রস্তুত থাকেন এবং জীবনসঙ্গী হিসেবেও ইউক্রেনীয় নারীরা বিশ্বজুড়ে প্রাধান্য পেয়ে থাকেন। এইসব কারণ মিলিয়ে ইউক্রেনীয় নারীরা সৌন্দর্যের তালিকায় শীর্ষে অবস্থান করছেন। ইউক্রেনের পরেই সৌন্দর্যের তালিকায় দ্বিতীয় স্থানে আছে সুইডেন। এই দেশের নারীরাও তাদের শান্ত সৌন্দর্য এবং মার্জিত ব্যক্তিত্বের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এরপর তালিকায় ক্রমান্বয়ে উঠে এসেছে পোল্যান্ড, নরওয়ে, তুর্কি এবং রাশিয়ার সুন্দরী রমণীরা। এই দেশগুলোর নারীরা সাধারণত ফর্সা ত্বক, উজ্জ্বল চোখ এবং দীর্ঘ গড়নের জন্য বিখ্যাত। গবেষণায় আরও উঠে এসেছে ইসরায়েলি নারীরাও বেশ সুন্দরী, যাদের স্থানও এই তালিকায় রয়েছে। তবে ইসরায়েলি নারীদের সৌন্দর্যের পাশাপাশি তাদের একটি কঠোর দিকও রয়েছে। তাদের দেশের সব নাগরিকদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। তাই ইসরায়েলি নারীদের কমপক্ষে 2 বছর সেনাবাহিনীতে চাকরি করতে দেওয়া হয়। তাদের এই সামরিক প্রশিক্ষণ তাদের ব্যক্তিত্বে এক ধরনের দৃঢ়তা ও নির্ভীকতা যোগ করে, যা অনেকের কাছে বেশ আকর্ষণীয়। বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের তালিকায় পশ্চিম ও মধ্য ইউরোপের বেশ কয়েকটি দেশের নামও উঠে এসেছে, যার মধ্যে শীর্ষে রয়েছে ফ্রান্স ও জার্মানি। ফরাসি নারীরা তাদের ফ্যাশন সচেতনতা এবং স্টাইলিশ উপস্থিতির জন্য এবং জার্মান নারীরা তাদের সুগঠিত এবং স্বাস্থ্যকর চেহারার জন্য পরিচিত। ইউরোপীয় সংস্থার এই গবেষণাটি সম্প্রতি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়লে এসব দেশের নারীদের সৌন্দর্যের দিকে আরও একবার দৃষ্টি যায় নেটিজেনদের। তবে মনে রাখা দরকার, সৌন্দর্য একটি আপেক্ষিক বিষয় এবং বিভিন্ন সংস্কৃতিতে এর সংজ্ঞা ভিন্ন হতে পারে। তবুও ইউক্রেনীয় নারীদের এমন আন্তর্জাতিক স্বীকৃতি নিঃসন্দেহে তাদের দেশের জন্য গৌরবের বিষয়।